ফেসবুকে আমি আজকের আপনাদের এমন একটি গুড নিউজ দেবো, সত্যিকারে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবাক হয়ে যাবেন। ফেসবুক অ্যাকাউন্ট যদি চালিয়ে থাকেন, যদি আপনারা ফেসবুক প্রফেশনাল মোডই হোক এবং কি ফেসবুক পেজই হোক, আপনারা সহজে খুবই তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চলেছেন। তো কীভাবে একত্রিশে আগস্টে একটি বিগেস্ট আপডেট দিতে চলেছে যে আর কাদের কাদের জন্য উপগ্রহীয় এবং কাদের কাদের জন্য উপগ্রহীয় নয়, আজকের ভিডিওটা সম্পূর্ণ আমরা সমালোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে হাজার রিকোয়েস্ট রইল। তো এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, আমরা সবার প্রথমে যে একটি ফেসবুকের মধ্যে একটি এখানে কিন্তু আমরা প্রবেশ করলাম, যেহেতু এখানে কিন্তু ফেসবুকে এখানে একটি আপডেট দিতে চলেছে। যদি আপনারা প্রফেশনালে ক্লিক করেন এবং মনিটাইজেশনে যদি আসেন তাহলে কিন্তু কারো কারো এবং মনিটাইজেশন অপশানটা কিন্তু চলে গেছে। কিন্তু কেন চলে গেছে? অনেকজনের চলে গেছে। আমার ভিডিওতে কমেন্ট করেছে যে দাদা ভাই আমার ওখানে শো করছিল, কিন্তু হঠাৎ আমার ওখানে আর শো করছে না কেন? কেননা এখন করে যদি বলি, আমি আপডেটটার কথাই বলছি, এখন একটু ফেসবুকে জাস্ট একটু ডিফারেন্ট সার্ভিসের প্রবলেম হচ্ছে কারণে কিন্তু আপনাদের ওই অপশানটা চলে গেছে। তো চিন্তা করার কোনো কারণ নেই, হয়ে গেলে আপনাদের কিন্তু ওখানে শো করবে। যারা নতুন ক্রিয়েটর এবং কি যারা ফেসবুকের নতুন নতুন প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করতে চলেছে তাদের কিন্তু সত্যি একটি বিগেস্ট আপডেট নিউজ। তো চলুন সবার প্রথমে আমরা একটি কথা বলবো, যদি আপনারা ফেসবুক অ্যাকাউন্ট যদি খুলে থাকেন তবে বিজনেস বিটা সুইট এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই ডাউনলোড করে নেবেন। ওকে, যদি এখনও পর্যন্ত ডাউনলোড না করে থাকেন তাহলে অবশ্যই করে নেবেন, কেন ফেসবুকের মধ্যে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কিন্তু সবথেকে বেস্ট অফ the best. কারণ ফেসবুকের কিন্তু মূল, যেমন ইউটিউবের ওয়াইটি স্টুডিও এবং ফেসবুকের বিজনেস বিটা এটি ওয়েবসাইট। ওকে, তো চলুন আমাদের সবার প্রথমে কিন্তু এখানে কিন্তু সবার প্রথমে যখন ওপেন করবেন তখন কিন্তু দেখতে পাচ্ছেন যে সাজেস্টেড, মানে আপনাদের সাজেস্টেড হতে চলেছে। চলুন আমি সম্পূর্ণ আজকের এখানে দেখিয়ে দেবো। কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করব। এবারে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের যে স্টার অপশানটা আছে, স্টার অপশানে যখন ক্লিক করব তখন কিন্তু স্ক্রল ডাউন করব আমরা। স্ক্রল ডাউন করার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের কিন্তু অলরেডি কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশন দিতে কিন্তু তারা খুব রেডি হয়ে আছে। এখানে কিন্তু সবার প্রথম বলছি you follow Facebook content monetization policy পুরো রাইট আছে এবং রাইট সাইড আছে ইনএলিজিবল কান্ট্রি, মানে আমার এটা পুরো পারফেক্ট আছে। এবং আমাদের পাঁচশো ফলোয়ার করলে এবং কনসেটিভ ডে, মানে কমসে কম আমাদের কমসে কম তিরিশ দিনের মধ্যে যদি পাঁচশোটা করে যদি ফলোয়ার আনা যায়, তিরিশ দিনের মধ্যে তিরিশ দিনের মধ্যে যদি কনসেটিভ যদি আমাদের পাঁচশোটা ফলোয়ার আনা যায় তাহলে এটা তো কমপ্লিট হবে। প্রথমত এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের স্টার সেট আপটা কিন্তু এখানে কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাবে। তাহলে কিন্তু আমাকে কেউ যদি ফুল গিফট করে তাহলে কিন্তু আরও আমরা অনেকটাই কিন্তু কিছু পেয়ে যাব। চলুন এখন যদি বলি, যদি যদি কথা বলা হয় এখন যে এখন ফুল ইমোজিগুলো আছে সেই ফুল ইমোজিগুলো কিন্তু টাকা সেন্ড করা যাচ্ছে। ফুল ইমোজিগুলো আপনাদের কিন্তু ফেসবুকের মধ্যে আসতে চলেছে, যাদের এখনও পর্যন্ত আসেনি, যারা নতুন ক্রিয়েটর, যারা নতুন ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করেছেন তাদের কিন্তু অবশ্যই সেই একত্রিশে আগস্টে আসতে চলেছে ফুলে। যদি আমরা সাবস্ক্রাইবার অপশানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছে যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে দিচ্ছে। এখানে দেখুন সম্পূর্ণ কিন্তু ওয়াচ টাইমটা আমি আগেও কিন্তু ভিডিও বানিয়েছিলাম যে ওয়াচ টাইম কীভাবে চেক করবেন, হ্যাঁ এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন, তার জন্য কিন্তু দেখিয়ে দিয়েছি।
এবার যাদের এই অপশানটা কিন্তু এখনও পর্যন্ত শো করেনি, যখন আপডেট আসবে তখন কিন্তু আপনাদের কিন্তু এরকম কিন্তু সম্পূর্ণ শো করবে, তখন আপনারা শীঘ্রই এবং খুবই তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো একত্রিশে আগস্টে কিন্তু এই আপডেটটা আসতে চলেছে যে একটি ফুল সেন্ড করতে পারবেন, যে ফুল আপনাকে সেন্ড করলে আপনার কিন্তু ফুল সেন্ড করলে কিন্তু আপনার সাজেস্ট এবং কি এঙ্গেজমেন্ট বাড়বে খুবই তাড়াতাড়ি। ওকে, তো একত্রিশে আগস্টে যে আপডেটটা আসতে চলেছে খুবই বিগেস্ট আপডেট। তো সেই আপডেট আসার আগে এসে গেলে কি করতে হবে আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দেবো ভিডিওতে। তো বন্ধুরা, একত্রিশে আগস্টে আপডেট আসতে চলেছে, সবাই কন্টেন্ট মনিটাইজেশন সবাই পেয়ে যাবেন খুবই শীঘ্রই। এখনও পর্যন্ত যারা রিচ বাড়িয়ে নিয়েছেন, এঙ্গেজমেন্ট ফুল হয়ে আছে, যাদের কন্টেন্ট মনিটাইজেশন আসেনি তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই এসে যাবে আপডেটের মাধ্যমে। ওকে, তো এই হচ্ছে একটি গুড নিউজ। তো বন্ধুরা, ভিডিওটা জাস্ট এই পর্যন্ত ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন।